হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, সবসময় তো বলি যে রিজনেবল প্রাইসের ল্যাপটপ দেখাবো, বাট আজকে রিজনেবল বলবো না, আজকে কিন্তু স্পেশাল কিছু ধামাকা প্রাইজের ল্যাপটপ দেখাবো। বলতে পারেন যে স্টক ক্লিয়ারেন্স অফার। আমাদের স্টকে কিন্তু বেশ কিছু ল্যাপটপ রয়েছে যেগুলো কিন্তু স্পেশাল ধামাকা প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, dell, hp, lenovo এই তিনটা ব্র্যান্ডের ভিতরে পপুলার কিছু মডেল দেখাবো, যেখানে নাইন জেনারেশনের ল্যাপটপ দেখাবো মাত্র বারো হাজার টাকায়। এবং এখানে কিন্তু ইলেভেন জেনারেশন, টেন জেনারেশন, বিশেষ করে ryzen ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু ল্যাপটপগুলো থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই। যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet it bd. এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন আপনারা কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ দেখাবো, যেটা হলো বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন সিলভার কালারের ভিতরে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে চমৎকার একটা ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু খুব পপুলার মডেল। এটা হলো eight forty G three, top সেলের তালিকা অলওয়েজ থাকে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে লং টাইম ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য hp এলিট বুক সিরিজের এইট ফোরটি জি থ্রিটি বেস্ট একটা মডেল হবে। কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে কিন্তু আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের যে ভার্সনগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আপনারা বিশেষ করে graphic design, video editing, beginner লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। D D R four eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন G B M dot two S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফোর ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর যেহেতু আপনার হলো যে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পারফেক্ট সকল ধরনের কাজের জন্য হবে। এবং এটা কিন্তু আপগ্রেডের সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Dual storage facilities available, S S D hard disk দুটো একসাথে ইউজ করতে পারবেন। ফোর জিবি শেয়ার গ্রাফিক্সটা রয়েছে intel এর। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এবং তারপরে বিশেষ করে যারা lenovo লাভার আছেন, যারা lenovo ব্র্যান্ডটাকে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট দেখাবো। এটা হলো T four seven zero S. Just একটু কন্ডিশনটা দেখাই, একেবারে look like brand new condition. T four seven zero S Core i five seventh জেনারেশনে প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four eight G B RAM রয়েছে, দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং র্যাম রোম আপগ্রেডের সুযোগ সুযোগ সুবিধা রয়েছে। intel এর শেয়ার গ্রাফিক্সটা রয়েছে এইট জিবি, যেহেতু I five seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফোর আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে T four seven zero S Core i five seven generation এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকে কিন্তু lenovo ব্র্যান্ডের কয়েকটা বেশ কয়েকটা মডেল দেখাবো। আর এখন দেখাবো ryzen সিরিজের প্রসেসর দিয়ে যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজতেছেন, বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন এবং ভিডিও এডিটর আছেন, যারা হলো যারা ফ্রিল্যান্সিং কাজ করবেন, তাদের জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা খুব প্রয়োজন। এটা হলো hp এলিট বুক সিরিজের খুবই popular model seven four five G six. এটা হলো ryzen ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে। প্রসেসর মডেলটা হলো পঁয়ত্রিশশো ইউ এবং D D R four sixteen G B RAM রয়েছে, two fifty six G B M dot two N V M E S S D রয়েছে, রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা ষোলো জিবি। আপনি কিন্তু Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সকল সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি রান করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, অলমোস্ট টু থাউজেন্ড টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা হলো যে একটা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন টাচ সহকারে lenovo ব্র্যান্ডের ভিতরে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু Lenovo T four nine zero S, Core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে। তাছাড়া keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচ টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন শুনে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজারের ভিতরে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে এইট জেনারেশনের ল্যাপটপ কিনতেছেন, অনেকে এইট জেনারেশন থেকেই কিনতে চাচ্ছেন, কারণ কারণ হলো যে উইন্ডোজ ইলেভেনটা কিন্তু এইট জেনারেশন থেকে অফিসিয়ালি সাপোর্টেড। তো রিজনেবল বাজেটের ভিতরে dell ব্র্যান্ডের ভিতরে বিজনেস ক্লাস সিরিজের মধ্যে lenovo ডেলের একটা ল্যাপটপ দেখাবো, যদি একটু দেখাই। এটা কিন্তু seven four double zero, ব্ল্যাক কালারটা আমাদের কাছে দুইটাই আছে, ব্ল্যাক সিলভার। যদি একটু দেখাই, ডিসপ্লেটা দেখেন, মানে কালার রেজুলেশন আইপিএস প্যানেলের। এটা হলো seven four double zero core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন G B M dot two S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিয়ার চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি রান করতে পারবেন। আর যেহেতু এইট জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এটা কিন্তু র্যাম রম আপগ্রেডের সুযোগ সুবিধা রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট থ্রি আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কোর I five eight জেনারেশনের ল্যাপটপ জাস্ট প্ল্যানেট আইটিতে আসলেই পারচেস করতে পারবেন। এবং তারপরে যেটা দেখাবো, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, রিজনেবল বাজেটের ভিতরে অনলাইন ক্লাস করবেন, ফ্রিল্যান্সিংটা শিখতে চাচ্ছেন, জাস্ট স্টার্ট করবেন, তাদের জন্য চমৎকার একটা ল্যাপটপ হবে ডেলের three one nine zero. Intel Celeron nine জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ G B M dot two S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের রয়েছে। ডিসপ্লেটা কিন্তু twelve inch H D display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফোর আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফোর জিবির ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার টাকা, এইট জিবিটা পারচেস করতে পারবেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং তারপরে দেখাবো যারা হলো যে lenovo ব্র্যান্ডের ভিতরে ryzen সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু নাইন ফোর ফাইভ এসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হলো Ryzen five pro three thousand five hundred U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ, D D R four eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স রয়েছে। চোদ্দো ইঞ্চি ডিসপ্লেতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যারা আপডেট সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে এলিট বুক সিরিজের একেবারে। এটা কিন্তু আপনার মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা এখনও অ্যাভেলেবেল আছে। আর এটা চার্জ দেওয়া হয়েছে আপনার তেরো চোদ্দো বার আর কি। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই। আর এটা হলো কোর I five eleven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বাহান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো জেডবুক।
একটু কন্ডিশনটা দেখাই দিই। Fourteen U G six, look like brand new condition. Fourteen U G six, core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, D D R four, sixteen G B RAM রয়েছে, two fifty six G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, সকল feature and facilities available. Purchase করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু জেডবুক ফোরটিন you জি সিক্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা দেখানোর আগে আমরা একটু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা বলে দিই। আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে কিন্তু আপনার seven days mind change guarantee, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটু যদি দেখাই দিই, লুক লাইক চমৎকার কন্ডিশন। এটা হলো seven four double zero metal বডিটা, কোর I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা আছে, D D R four, sixteen G B RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা আছে, একেবারেই ন্যানো বেজেলে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রিজনেবল বাজেটের ভিতরে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও ডিফারেন্ট যে মডেলগুলো আছে বিজনেস ক্লাস সিরিজের, dell, H P, Lenovo, Microsoft Surface, MacBook, সকল ধরনের ল্যাপটপ কালেকশন কিন্তু আপনি প্ল্যানেট আইটি ভিজিট করলে পেয়ে যাবেন। আশা করি মার্কেটের বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি কি graphic design, freelancing, video editing এবং অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ বা ডেস্কটপ খুঁজছেন? নাকি আপনি আপনার গেমিং পিসিটি বিল্ড আপ করতে চাচ্ছেন, বা আপনি আপনার পুরাতন ডিভাইসটি আপডেট করতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে চলে আসতে পারেন প্ল্যানেট আইডি বিডিতে। রাজধানী ঢাকা, মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভবন, মা আমেনা প্লাজার তৃতীয় তলায় তাদের শোরুম। তাদের রয়েছে ডেস্কটপ এবং ল্যাপটপের বিশাল সমাহার। কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে অবশ্যই চোখ রাখতে পারেন প্ল্যানেট আইডি বিডির অফিসিয়াল ফেসবুক পেজটিতে। সেখানে পেয়ে যাবেন ডেস্কটপ এবং ল্যাপটপের আকর্ষণীয় সব অফার।